লাডি লই আসতি তোরা বেড়া।
এই শোনো, আপনি উপরে যান, উপরে যান, ভিডিও করে আমরা একজন একজন উঠি।
লাগাইছে না, কান খোলা গেছে না কি রে?
এই সবাই না, একজন একজন করে। আপনি দাঁড়াইন, ওখানে দাঁড়াইন।
আপনি দাঁড়ায় থাকেন না, সবাই যাবো।
ইয়ে ভাইয়া তুমি তো সেই হাসি দিছ। ফিরোজ ভাইয়া,
এটা তুই লাগা, তুই লাগাছ না, একজন লাগাইছে না, ব্যাগগুলো লাগাবি, ব্যাগগুলো লাগাবি, ব্যাগগুলো দে, রমজানের দে,
ওয়াও চশমা। এই যে রমজান, রমজান আলী পাহাড় উঠতেছে, পাহাড়।
দে রমজানের লাগা,
কি যে কষ্ট লাঠি।
ব্যাগগুলো লাগা। আচ্ছা না, তুই খুলিস না, দে ওইতরে দে, ওইতরে দে।
আসো। এই যে ওসমান গনি,
ওখানে ফাঁকা।
ও বাজি ঘুরে পাইবা তাড়ি নপারে আর
ও বাজি
কালান্ত হয়ে গেছি আমি।
ওবারে ভাই, এটা কি রে? তুই আমার কই কি জুমার এই এদিকে ছবি তোলো।
বাইরে ভাই এন কি রে,
কি ভয়ঙ্কর।
এই সলমান,
এ লাইট মার সাইডে কি আছে?
ওই সে আরে ফ্ল্যাট। এই দে,
এ গাছ এনে তো,
এই সাইড দে, সাইড দে, সাইড দে,
এ জানতে না যা,
সাইড জনে
গাছ এন বেড়াই তো যা।
সাইড জনে বেন ভাই
বাইরে ভাই মোড়া মোড়া গাবুরি নে নফাস
না, সাইড জনে
সারি দে সারি দে, গাছিন আর বড় হইতো না তোরা লাই বলি।
নগদ একশো।
গাছিন যদি রমজান না পাইতো
হাজার টাকা দিও, হাজার টাকা দিও।
হ্যাঁ,
কি যামগা।
এই
এখানে কাট আছে রে, সাইজ
দরকার আছে, এটা কি আছে?
ওরা ইন কাটি দিলে মানুষ ডুলুনি সত্যি তো
দেন দেন,
এই না না ঠিক আছে, উড়েন উড়েন
কোন চালু দিয়ে না।
চালু চালু।
উড়েন ছোট ভাই, উড়েন উড়েন, ঠিক আছে।
ওই স্যার ওরা ফরে দেন তো
ওই ওই মুসে কাটা আছে, এ এ মুসে সস্তা না বেটা। আরে সিদ্ধ না, আছে এ কাটা আছে, সলমান ভাই কাটা আছে ভাই।
বলছি বাইরে ভাই তোরা কড় জঙ্গলত আইসস? এ আয় তোরা আয়, এটা হরিণ থাকক বাঘ থাকক তোরা আসো চাই। এ যা সামনে যা। ভাই এটা ডাক, এটা কি ডাকের বেটা?
হবে।
কোন জঙ্গল আইসে সাল্লা জানে, বাজ যেতে পারবি নি আজকে?
বাড়ি ভাই, ওরা রে ছবি আই
ওটা চল, ওটা কি যে তোকে
আয়া দেখি আমরা কতটুকু যেতে পারি। দেখ, সেলফি তো নেন না, শুধু ভিডিও
অনলি ভিডিও চলে।
ভিডিও আমরা হাঁটি।
এ এটা কটা ফাঁকি কেন দেখলো তো সুন্দর। ওইছা ওটা ওবারে ভাই তোরা রেখাই এলে তো হরিণে।